আজকে আমার মনটা খুবই আনন্দিত। বন্ধুগণ আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমার হাতে লাগানো মালটা গাছ, মাশাআল্লাহ মালটা ধরছে, মালটাগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে দেখেন, এই যে দেখতেছেন মালটাগুলো, এই যে দেখা যায় মালটাগুলো দেখা মনটা বড় আনন্দিত, মনটা বড় আনন্দিত হয়েছে আজকে আমার। এই এই যে দেখা যায় এটা পুরোটা আমার হাতে লাগানো মালটা গাছ। এই একটা মালটা গাছ, ওই আরেকটা মালটা গাছ, ওইটা তো মালটা ধরছে, ওই যে দেখা যায়। এই যে দেখেন মাশাআল্লাহ এখানে তিন চারটা মালটা আছে, প্রতিটা মালটা হাফ কিলোর উপরে আছে। এটা আমার হাতে লাগানো লেবু গাছ। এই যে দেখেন লেবু গাছে বাতাবি লেবু, লেবু ধরছে ছোট। সবচাইতে বড় একটা সমস্যা এই লেবু গাছের, লেবুটা যখন পরিপূর্ণ ফক্ত হয়ে যায় তখন এরকম ফাইটা যায়। এটার কারণটাকে আমি কিছু বুঝি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখতেছেন পাতার চাইতে লেবু বেশি, এমনি বড় মতো ধরে রয়েছে আল্লাহর রহমতে। তো কৃষিকাজ আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি কৃষি। এই যে লেবুটা ফাইটা যায় কি কারণে, এটা যদি কোনো ভাই বন্ধুর যদি জানা থাকে দয়া করে আমাকে জানাবেন, এতে আমি উপকৃত হব। প্রচুর গরম পড়তেছে এখন, আমি যেখানে দাঁড়া রয়েছি এখানে বাহান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এইমাত্র আমি রুম থেকে বাইরেছি, যার ফলে তারপরও শরীর ঘামায় দিতেছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিরাপদ খাদ্যর আশ্রয়স্থল হিসেবে নিজে ফল ভোগ করুন, জলবায়ু মোকাবেলায় ভূমিকা রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।